এই যে ডিমান্ড প্লেয়ারদের হঠাৎ কেন এটা এই বিরিয়ানি খাওয়ানোর ডিমান্ড কোচের কাছে?
না, এটা ওরা আমরা প্রতি ম্যাচেই আমরা আগেও করেছি, এটাতে একটা আমাদের রিলেশনশিপ বিল্ড আপ হয়। এটা আমরা যেমন, আমি যেমন ডিমান্ড করি আমাকে 3 পয়েন্ট লাগবে, ওরাও ডিমান্ড করে, এটা সত্যি যদিও যৎসামান্য আমাদের জন্য, তো যদিও আফটার ম্যাচ খাওয়া উচিত না বিং এ প্লেয়ার, তবে ওরা অনেকদিন ধরে বলেছিল যে আমরা যদি জিতি কোনো সময় আমরা ফেরার পথে সবাই মিলে খাওয়া দাওয়া করুন, সেই জন্যই বলা আর কি।
আজকে মানে ডায়মন্ড হারবার ঘরের মাঠে এখানে হারিয়ে দিয়ে গেলি, কি বলবি এটাকে এদের?
না, আমি অনেকগুলো অকেশনে আমরা ইউনাইটেডকে, ইউনাইটেড স্পোর্টস সম্ভবত কোনোদিন হারাতে পারিনি। This is the first time আমার আন্ডারে আমি হারিয়েছি টিমটাকে। ওদের যথেষ্ট ব্যালেন্স টিম, সমীহ করার মতো টিম, ইভেন যে কোচ আছে সত্যি রেসপেক্ট করার জায়গায়, কারণ একটা টিমকে আই লিগে উনি প্রমোট করে এখানে এসেছে, অনেক কিছু শেখার আছে, অনেক সিস্টেম আছে ভালো। আমি আশা করবো ওরাও কোয়ালিফাই করবে। ব্যালেন্স টিমকে হারাতে পেরে ভালো লাগছে।
ডুরান্ড হাতছাড়া হওয়ার জন্য এটা কি প্লাস পয়েন্ট হয়ে গেল ইউনাইটেডের কাছে, যে সেই কারণে ওরা একটু ছন্দ ছাড়া বা দেখালো এবং সেটা ক্যাপিটালাইজ করলো ইউনাইটেড?
না, সেরকম বলতে পারবো না, কারণ আমরা দেখেছি যখন কোনো ম্যাচ হারে সেক্ষেত্রে একজন আমাদের বেঙ্গল থেকে রিপ্রেজেন্ট করে, কিন্তু ওরা DHFC কিন্তু একমাত্র টিম যারা ফাইনাল রিপ্রেজেন্ট করেছে, সেটা একটা আমাদের পজিটিভ সাইড। এবার হারা জেতা খেলার একটা অঙ্গ, আজকে আমরা জিতেছি, কালকে শুধু অপোনেন্ট টিমও জিততে পারে, DHFC জিতবে।
না, যেহেতু ওরা হেরে গেছে ফাইনালে, সেহেতু
এবার দেখো আমি বলছি ডুরান্ড হেরেছে বলেই ওরা হেরেছে তা কিন্তু নয়, একটা ব্যাড প্যাচ যায় কোনো কোনো সময়। ফার্স্ট হাফ ওরা যে গোলগুলো পেয়েছে ওটা হলে আমরা হয়তো হারতে পারতাম। সেকেন্ড হাফ ওই যে গোলকিপার ওর স্ট্রাইকার মিস করেছে, আমার গোলকিপার ব্লান্ডার করেছে, পরে আমরা রিকভার করেছি। চান্স ম্যাচ 50-50 ছিল, আমার টিম ক্যাপিটালাইজ করেছে, আমরা জিতেছি।
comes to you get interviews, the little girl.
Oh, okay. Hmm. Yeah, right. Yes, I recognize her.
Coach, today the first loss in Diamond Harbour in Kolkata League. So, what do you think actually what's happened? The lack of concentration or lack of anything that's defeat, first defeat?
I feel I wouldn't call it either. Sometimes matches like this happen where you have so many chances to score and we did not take that chances. And they scored two goals, but both were situations that we could have avoided. So they had a little bit of a one chance and they scored from it. And from our side, we had situations where the goal was empty and we still could not put the ball in the net. So you have to accept it. It's not, obviously we are not happy that we ended up with a loss, but we need to learn our lessons and ensure that we improve our things that we do better next time.
Thing is, how much you are hopeful for the Super Six?
I feel that it's in our hands, so I'm not concerned about it at all at the moment. All I feel is that every game that we play, we go in for the 3 points and we do what is in our hands. So.
Do you think?